জেলা বিএনপি সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী শ্রমিক দল পটুয়াখালী জেলা শাখার অধীনে সকল উপজেলা এবং সকল ইউনিটের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে শ্রমিক দলের যে কর্মসূচি ছিল আপনারা জানেন, কিন্তু রাজনীতি যেহেতু মানুষের কল্যাণে, রাজনীতি যেহেতু মানুষের চিন্তা ভাবনা, মানুষের হৃদয়ের বিষয় নিয়ে আলোচনা, এবং সেইটা নিয়েই আমাদের এই রাজনীতি। আজকে বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দেশে না থাকলেও দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, দেশের কষ্টে, দেশের মানুষের কষ্টে উনি কষ্ট পান। এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের হৃদয় আসলে আজকে আমরা ভারাক্রান্ত। কারণ আপনারা জানেন ঢাকা মাইলস্টোন স্কুল, সেই স্কুল একটা বিমান দুর্ঘটনায় একাধিকের বেশি আজকে এক নিখোঁজ এই মুহূর্তে। কোথায় সেই আমাদের সেই সন্তানরা আজকে কোথায় আছে? আহত না নিহত না কোনো হাসপাতালে চিকিৎসাধীন? আজকে আমার সন্তান তো সেখানে থাকতে পারতো, আপনার সন্তান সেখানে থাকতে পারতো। আজকে এরকম একটা ভারাক্রান্ত বাংলাদেশটা আজকে এখন এই মুহূর্তে খুবই কষ্টের মধ্যে আছে। তো এই সকল কথা চিন্তা করে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই আজকের এই বিক্ষোভ কর্মসূচি স্থগিত করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে শুধু এই শ্রমিক দলের পক্ষ থেকেই না, বিএনপির পক্ষ থেকে এবং এই যে সাধারণ মানুষের পক্ষ থেকে আজকে যারা আহত হয়েছেন তাদের অতি দ্রুত সুস্থতার জন্য, যে আমাদের যে সন্তানরা আজকে নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য বিশেষ দোয়া এবং মোনাজাত করার জন্য। এইটাই হওয়া উচিত আমাদের রাজনীতি। যে রাজনীতির কথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গেছেন, যে রাজনীতি এখন আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তা আমরা যারা নিহত হয়েছেন আমাদের যে সন্তানরা, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। যে সন্তানরা আমাদের আহত হয়েছেন তাদের যেন অতি দ্রুত আল্লাহ তাদের সুস্থতা দান করেন এবং যারা নিখোঁজ হয়েছেন তাদের জন্য আমাদের মা বোনেরা যাদের সন্তান তারা যেন অতি দ্রুত সময়ের মধ্যে তাদের স্ব স্ব বাবা মায়ের কোলে যেন ফিরে পান, এই দোয়া করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।